বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO recommend করা কয়েকটি ব্যায়াম এখন আমরা করব। এই ব্যায়ামগুলো করলে আমরা stroke, heart অ্যাটাক এবং শ্বাসকষ্টের হাত থেকে রেহাই পেতে পারি, কিন্তু ব্যায়ামগুলো নিয়মিত প্র্যাকটিস করতে হবে। শুরু করছি প্রথম ব্যায়াম। সোজা হয়ে দাঁড়ান, হাত দুটোকে এরকম ভাবে রাখুন, রেখে একটা পা হাতে লাগাবার চেষ্টা করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার অপোজিট পায়ে আবার করুন, একইভাবে হাত রেখে এরকম ভাবে করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে লেফট সাইডে 10, রাইট সাইডে 10, এক সেট হলো 10 সেট ব্যায়াম করুন। পরবর্তী ব্যায়াম, হাত দুটোকে এরকম ভাবে রাখুন, কাঁধ এবং স্পাইনাল কর্ড সমান থাকবে, সোজা থাকবে, করে এইভাবে হাতটাকে তুলুন, তুলে 10 কাউন্ট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 কাউন্ট করলে এক সেট হলো। এভাবে 10 সেট করুন। যারা এইরকম ভাবে হাতটাকে তুলে এইরকম ভাবে নিচে স্পাইনাল কর্ডটা সোজা থাকবে, হাতটাকে উপরে তুলতে পারছেন, করুন, করে 1 2 3 4 5 6 7 8 9 10, এক সেট হলো। যারা এভাবে করতে পারছেন না, প্রথমে যখন যেটা দেখালাম এইরকম ভাবে, যারা একটু বয়স্ক মানুষ তারা এভাবেই করুন। এইভাবে 10 কাউন্ট করলে এক সেট হলো, 10 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পাটা একটু ফাঁক করে দাঁড়ান, হাত দুটোকে এরকম রাখুন, রেখে একেবারে চেয়ারে বসার মতন এইরকম ভাবে স্কট করুন, করে কাউন্ট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10 কাউন্ট করলে এক সেট হলো। এভাবে 10 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে থাকুন, থেকে একটা পা, যে পা তুলবেন তার অপোজিট হাত তুলুন, তুলে এইভাবে পুরো বডিটাকে সামনে নিয়ে যান, পেছনে নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 10 করুন এবং অপর পায়েও ঠিক 10 কাউন্ট করুন। এই দুই পায়ে 10 কাউন্ট করলে এক সেট হলো, 10 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো এরকম থাকবে, এই পজিশনে থাকবে। পা থেকে পুরো বডিটাকে তুলে দিন, দিয়ে সামনে আসুন, পেছনে। 1 2 3 4, বডিটাকে সামনে নেবেন, পেছন দিকে নেবেন। 5 6 7 8 9 10। এভাবে 10 করলে এক সেট হলো, 10 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে দেয়ালের গায়ে পা দুটোকে লাগিয়ে দিন, লাগিয়ে দিয়ে এরকম হিপসটাকে একটু তুলুন, তুলে পা দুটোকে এরকম ভাবে রাখুন। দেখবেন কিছুক্ষণ বাদে আপনার পাটা একটু অবশ হয়ে আসছে। এভাবে অবশ হয়ে যাওয়ার পর পাটাকে আস্তে আস্তে নামিয়ে দিন। এভাবে এক সেট হলো, 10 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। ব্যায়ামগুলো নিয়মিত করলে আপনি দেখবেন সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অপরকে শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।